এ বাবু ছেলে পেলেরা দোস আর দ্য ইয়াং অপাওয়ার জেনারেশন অপাওয়ার কমিউনিটি ট্রাই টু কাম অ্যান্ড অ্যাটেন্ড ইন দিস মজমা কুইকলি আদারওয়াইজ উইল লস্ট আওয়ার লাইফ এটা আমাদের তরক্কি নয় উন্নতি নয় এটা আমাদের প্রোগ্রেস নয় এটা আমাদের অবনতির একটা রাস্তা রাস্তা এই যে দশ বারো পনেরো চোদ্দ ষোলো বছরের ছেলে মেয়েদের হাতে তারা নিচ্ছে এটা এটা আমাদের জন্য বড় খুশির জিনিস নয় এটা আমাদের বরবাদের আসবাস ধ্বংসের সামান কেউ আমাকে বলবে না এই আট দশ বারো পনেরো বছরের ছেলেটা মোবাইল নিয়ে কি করছে কি প্রয়োজন তার এই দশ বারো বছরের ছেলেটার এই এত বড় একটা মোবাইল কখনো লক্ষ্য করেছেন চার পাঁচটা ছেলে ফাঁকা জায়গায় রাস্তার ধারে গাছের নিচে চার পাঁচজন মিলে কি যেন দেখছে আর খুব হাসাহাসি করছে লোক গেলে বন্ধ করে দেয় হ্যাঁ কই এসএসসি কি চিজ যে ও শিখ رہا ہے এই জন্য দু আমাদের কমিউনিটিটাকে একটু বাঁচাবার চেষ্টা করবে আর ওই বাঁচাবার চেষ্টা করবে যার চৌটার দরদ আছে ব্যথা আছে কোরআনকে আল্লাহ পাক কোরানে পান শুরু করেছে প্রথম পাতা পাতা কম বেশি সবাই সবাই যাবে কম বেশি বেশি সবাই কম বেশি জন্য বলা হয় একেবারে একশো একশো জানিয়ে কথা বললে ভুল হবে আমার যে ছেলেটা সিক্সে সেভেনে এইটে নাইনে টেনে পড়ছে একবার জিজ্ঞাসা করেন তো এ বেটা সেভেনে পড়িস বইগুলো তোর সাবজেক্ট কি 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 তো বলবে কেন বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল বিজ্ঞান লজিক ফিজিক্স কেমিস্ট্রি এতগুলো বই পড়িস তুই

ইংলিশে অনার্স নিয়ে পড়ছি সেকেন্ড ইয়ার হচ্ছে বাহ বাহ খুব ভালো করে পড়ে মা তুই সুরা ফাতে আটা শিখেছিস জানা আছে তো তোর মা পাশে বসা ছিল মাকে জিজ্ঞাসা করছে আম্মু চাচা নিয়ে সুরা ফাতে বলছে ওটা কি কেন ইমাজিনি ভাবতে পারি ফিজিক লসিক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর এডিটর ডিরেক্টর গভর্নর মিনিস্টার হতে ইসলামে কোথাও মানানি কিন্তু সবার আগে তুমি খাঁটি মুসলমান হও দিনদার হও ইমানওয়ালা হও ইমানওয়ালি বলো তারপরে যা কিছু হতে চাও যত নরা টরা টর আছে কোনো কিন্তু তার আগে তোমার জীবনটাকে শুধরে নাও

তিনি পাঠিয়েছেন তিনি যদি চার পায়ে কোনো ওই জানোয়ার বানাতেন আমাদের কিচ্ছু করার ছিল আমাদের কোনো ক্রেডিট নেই নিজেদের আমরা দুনিয়ায় আসবো আমরা কেউ জানি না তিনি দয়া করে মানুষ করে আল ইনসান ও আশরাফুল মখলুক লুক ইনসান ইজ দ্য বেস্ট ক্রিয়েশন দ্যান দ্য আদার ক্রিয়েশনস অফ দিস ওয়ার্ল্ড সবচেয়ে সেরাম করে আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি দেখেছো দেখেছ দুনিয়ায় যত জানোয়ারকে আমি সৃষ্টি করেছি জীব যত সৃষ্টি করেছে প্রত্যেকের মাথাকে নিচুর দিকে নিচের দিকে করেছি দেখেছ জানোয়ারের দিকে লক্ষ্যকটি জানোয়ার জানোয়ার সবার মাথা নিচের দিকে তুমি শুধু একাই হয়ে তোমার মাথাটাকে আমি আমি করে শিখেছি এটা আমারই ক্ষুদ্র তুমি তোমার নিজের সিদ্ধ করতে পারো আমরা কেউ আসি না আল্লাহ তিনি দয়া করে মানুষ করে সৃষ্টির সেরা করে পাঠিয়েছে আজ তুমি সবাইকে চিনতে চেষ্টা করছো তোমার যিনি বানানো তাকে বাদ দিয়ে দিয়ে বলুন কোনোদিন ভেবেছো আমি কেন দুনিয়া এলাম কেন তিনি পাঠালেন

জানা চাই আমার আল্লাহ আমাকে না জীবন বানাবার জন্য দিয়েছে জীবন খাটানোর জন্য লক্ষ কোটি জানোয়ারকে আল্লাহ বলছেন আমি ফায়দা করেছি এদের সামনে না জাননা চাচ্ছেন না জানান ওরা অবশে মেলে খায় দায় ছুটি করে রং টানা করে মরে গেল শেষ হ শেষ কিন্তু তোমরা তোমাদের জীবনকে কাটাবার জন্য দিয়ে মানাবার বানাবার জন্য দিয়েছি। জীবনটাকে বানিয়ে নিয়ে আসো আসো ডেথ ইজ নট অফ মৃত্যু তোমার জীবনের শেষ নয় নয় দ্যাট ইজ দ্য বিগ শুরু হবে একটা জীবন ছিল মনির আকারে বাপের ব্যাকবনে ছেলে মেরুদণ্ড আমি আল্লাহ ওখান থেকে মায়ের রেহেমে পাঠিয়েছি ওখানে দশ মাস ছিল ও একটা জগৎ ছিল ওখানে তোমার চোখ কান হাত মুখ আমি যেমন চেয়েছি কোন মুখ্যমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বাইডেন জোর তিনিও যদি চান চান যে আমার বিবি পেটের জন্য এবারে ছেলে হবে বলছে যে ও হবে না হবে দ্যাট নট ডিপেন্ডস অন ইউর উইস না তোমার ইচ্ছা তো নেই আমি যা চাইব ওালজি ইউ সাবির কুন ফিল আরহামাই তাইফায়্যাশ আমি মায়ের বাচ্চা জানিতে যা চাইব ছেলে তো ছেলে মেয়ে তো মেয়ে কালো তো কালো ফরসা তো ফর্সা লম্বা চেহারা তো লম্বা পেটে তো পেটে যা চাইব 10 আঙ্গুল ওয়ালা তো 10 আঙ্গুল আমি যদি 8 আঙ্গুল ওয়ালা বানাতে চাই পৃথিবীর এমন কোন মডার্ন টেকনোলজি নেই যে তার 10 আঙ্গুল তৈরি করে ভেবেছো কোনদিন আমার কথা একটা মায়ের রাস্তা দিয়ে আমি তোমাকে বার করে নিয়েছি দশ মাস ওখানে তোমার বডি বিল্ড করে ফের একশো বিশ দিন যে দিন কাটায় কাঁটায় পূর্ণ হয়েছে কোরআন বস আল কোরআন একজন নির্দিষ্ট ফরিস্ততিস দিয়ে গিয়ে ওই বাচ্চার মধ্যে আমি রুগ দিই লাই